Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দা একটা ফ্রেশ নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের টপিক নিয়ে আর কি আলোচনা করবো, আর রাত এখন বাজে তিনটে চুয়াল। আমরা এখন আমি সব এখন রেডি হলাম, রেডি হয়ে বেরোচ্ছি। আমরা যেতে চলেছি ঘুরতে। কোথায় যেতে চলেছি তেমন কোনো কিছু আইডিয়া নেই, তবে কী বলে কাল রাতে না কাল বিকালবেলায় টপিকটা আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরে সন্ধ্যাবেলায় ঠিক হয়েছে যে আমরা যাচ্ছি, বাট কখন যাচ্ছি সেটা পরে জানিয়ে দেওয়া হবে। পরে জানাতে জানাতে আমাদের প্রথম বললো দেড়টায় ট্রেন আছে, নটা যখন বাজে। বাট তার কিছুক্ষণ বাদে বললো যে না, আমরা সকাল নটা ট্রেনে যাচ্ছি। কিন্তু তারও কিছুক্ষণ পরে আমরা জানতে পারলাম যে ভোর চারটে ট্রেনে যাচ্ছি। সে কারণে আমি এখন এই রেডি হয়েও নিয়েছি, ঠান্ডা ঠান্ডা করে তাড়াতাড়ি করে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। রাতে এক ঘন্টাও বলতে গেলে ঘুমায়নি, জাস্ট চোখটা বন্ধ করেছি, লিমন এসে ডাক দিয়েছে, ওঠো ওঠো, তোমার সময় হয়ে গেছে বেরোনোর জন্য। লিমন টেমন কেউ যাচ্ছে না, মেন হোস্টেল করা দাদা যাচ্ছে, তাদের সাথেই আমি একমাত্র জুনিয়র সে যাচ্ছি। তো আগে কতদূর কী ভিডিও করতে পারবো, ব্লগ করতে পারবো জানি না, কারণ দাদারা থাকবে, তাদের সাথে এখন অতটা আন্ডারস্ট্যান্ডিং হয়নি, তাদের মধ্যে ব্লগ করাটা কেমন কী হবে তা ঠিক নেই। তো যাচ্ছি, ঠিক করা আছে যে মৌসুমি আইল্যান্ড যাবো, সেখানে থাকবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো, আনন্দ করবো, বাস ছোট্ট একদিনের জন্য। তো সেটাই প্ল্যানে দেখি যতদূর মানে কতদূর সাকসেসফুল হয় প্ল্যানটা। আমি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি হোস্টেল থেকে যাবো আর বাকিরা সব মেন হোস্টেল থেকে আসে। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। তাল হোস্টেল এখন ঘুমাচ্ছে, আর আমি এই সময় এখন বেরোচ্ছি ঘুরতে। তো কলেজের মধ্যে দিয়ে এখন আমি একা একা চলেছি, আর কেউ নেই আমার সাথে। দেখা যাক ওরা হোস্টেল থেকে বেরিয়েছে কিনা জানি না, লাস্টে আমার সাথে প্র্যাঙ্ক হয়ে যাচ্ছে কিনা আমি সেটাও জানি না। বলেছে তো সবাই যাবে, এখন দেখা গেলো আমি একামাত্র যে রেডি ফেডি হয়ে বেরিয়েছি, আর বাকিরা এখন ঘুমাচ্ছে, এটা হতে পারে। তো সেটা যেন না হয় সে কারণে একটা ফোন করে দেখি ওদেরকে। আমার সাথে মনে হয় এরা প্র্যাঙ্কই করেছে। ওদেরকে এখন আমি ফোন করলাম, ফোন করার পর ওরা বলছে হ্যাঁ বল কোথায়? আমি বলছি আমি তো চার নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। বলছে ও এখানে তো সবাই ফাটিয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে দাঁড়া দেখছি। আর দশ থেকে পনেরো মিনিট বাদে হয়তো ট্রেন আছে, আর এরা এখন সব ফাটিয়ে ঘুমাচ্ছে, কখন আমি বেরোবো জানি না। আমি চার নম্বর গেটের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি, আর বাকিদের কোনো দেখা নেই। তো এই চারটে ট্রেন না পেলে জানি না কখন ট্রেন আছে আর কখন যাবে এরা। তো আমি তো আমার দিক থেকে সঠিক থাকি, আমি আমার মতন রেডি হয়ে এসেছি যাতে আমাকে পরে ব্লেম না করতে পারে, সে কারণে আমি এখানে দাঁড়িয়ে আছি। পরে দেখা যাক ওরা কখন আসে। যেমনটা ভেবেছি ঠিক তেমনটা। আমাকে এখন ফোন করে বলছে তুই রুমে গিয়ে ঘুমিয়ে পড়, যখন আমরা যাবো তখন মানে যাওয়ার আগে তোকে আমরা ফোন করে নেবো। এটাই যখন বলা হচ্ছে, আমি আমাকে লাস্ট তিনটে ছাব্বিশ অবধি ফোন করলো, তখনও বললো যে হ্যাঁ রেডি হয়ে বেরো, আমিও বেরোচ্ছি। আমিও সেই কারণে রেডি হলাম। আর এখন বলছে তুই রুমে গিয়ে শুয়ে পড়। আমি যখন গেট থেকে বেরোচ্ছি তখন একটা বকা দিল, দরজাটা লাগাও, এই করো সেই করো। আর এখন আমি বেরিয়ে আসার পরে এখন যদি আবার ঢুকতে যাই তাহলে আমি বকা খাবো আজকে। এখন হোস্টেলে ঢুকবো না, এখানে দাঁড়িয়ে থাকবো না, কী করবো কিছুই বুঝতে পারছি না। গিয়ে বেশ একটা সুন্দর এমনি ঘুমাচ্ছিলাম, এখন সেই ঘুম থেকে উঠে আবার আসলাম। কী যে হচ্ছে আজকে আমার সাথে। তো আমার সাথে এরা পুরো দোগলাবাজি করে দিল, আমাকে ডেকে এনে এখন ওরা সব বসে বসে করে ঘুমাচ্ছে। তো কী করা যাবে, আমি এখন ফোন করলাম লিমনকে, লিমন আসছে। আসার পরে এখন ও চা জল খাবার খাবো, ঘুগনি টুগনি এখানে নাকি চার নম্বরে ভালো ঘুগনি পাওয়া যায় ভোরবেলায়, এক দাদা এসে বলেছিল একদিন, তো আজকে সেটা ট্রাই করে দেখি। খাওয়া দাওয়া করে গিয়ে ঘুমিয়ে পড়বো। এরপরে এরা ফোন করলে আমি আর ফোন ধরবো না, এদের সাথে আর কোনো প্ল্যানিংয়েও আমি নেই। এখন এই ভিডিওটা কী হবে আমি জানি না, লাস্ট অব্দি হয়তো কালকে কী করবো সেটা নিয়েই ব্লগ হয়ে যেতে পারে। Mousumi Island গেয়া।
ফোন করবো ভাস্কর দাদার সাথে, নেক্সট আমি ট্রিপে যাবো ঘুরতে, বকখালি না মৌসুমি আইল্যান্ড, ওদের সাথে যাবো। আমার পাড়ার ছেলেপেলে যারা জেনুইন ছেলেপেলে তাদের সাথে ঘুরতে যাবো, এদের সাথে ঘুরতে যাবো না।
তো আমরা এই ভোরবেলায় এখন হাতে ম্যাগির প্লেট নিয়ে গরম গরম ম্যাগি খাচ্ছি, আর রাস্তায় এখন লোকজন দেখছি, সুন্দর করে আমাদের ম্যাগি দিয়েছে। লিমন তো খাওয়াও শুরু করে দিয়েছে অলরেডি।
তো সকালে উল্লু হয়ে আমি আর লিমন এখন চা আর ম্যাগি খেয়ে বাড়ি যাচ্ছি, মানে হোস্টেলে ফিরছি। এখন গিয়ে ঘুমাবো, ফোনটাকে সুইচ অফ করে দেবো, ওরা যেন কল করে আমাকে আর না পায়, ওদের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। সকালবেলা আমাকে যেভাবে এপ্রিল মাস পড়ার আগে এপ্রিল ফুল বানালো, তাতে আর কিছু বলার নেই সত্যি। হ্যাঁ, ঝক ঝকেরও অস্থির মন।
Two thousand years later.
তো শত অপমানের পরে সকালবেলা থেকে এত ফোন করেছে আমাকে, লাস্টে আমি তো ঘুমাচ্ছিলাম উল্টো পড়ে, ফোন ধরিনি, পরে ফোন ধরলাম, মানে ধরে বললাম, তো আমাকে বললো ভাই আমরা কিন্তু এবার শিওর যাবো, শিওর যাবো, রাতে ঘুমিয়ে পড়েছিলাম, যাই হোক এখন যাবো, তুই আয়। এগারোটা পঞ্চাশের ট্রেন আছে। তা এমনি হলে আমি যেতাম না, বাট ঘোড়া তো ঘোড়া হলেই আমি কেমন ইমোশনাল হয়ে পড়ি, আমি না করতে পারি না, সে কারণে আমি বলে দিলাম ঠিক আছে আমি রেডি হচ্ছি যাচ্ছি। তো তারপরে আরেকবার একটু চোখ বন্ধ করলাম, আবার হঠাৎ করে মনে করলি আমাকে ফোন করেছিল, ট্রেন টাইম বলে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হই, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হলাম। এখন যাচ্ছি খেতে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ফু আমাকে বললো একটু মেইন হোস্টেলে আসতে, তারপর সেখান থেকে একসাথে বেরোবো। তো যাই দেখি আমার সাথে, মানে ন্যাড়া বেলতলায় দুবার যাচ্ছি আমি। ফার্স্টবার তো আমি মুরগি হয়ে গেছি, আমার মাথায় বেল ফেটেছে। এখন সেকেন্ড টাইম দেখি কী হয়। সেকেন্ড টাইমে যদি সেম কেস হয় ন্যাড়া তিনবার আর যাবে না। তো চলো কি হয় আমিও দেখি, তোমরাও দেখো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি মেইন হোস্টেলের উদ্দেশ্যে। এখন সেখানে গিয়ে দেখি কি হয়, আদৌ আমি যেতে পারি কি যেতে পারবো না, মানে কী হবে ওরা জানি না, ওরা এখনও তো রেডি হয়নি। আমি ফোন করেছিলাম লাস্ট সন্ধ্যাকে, বললো ঠিক আছে ঠিক আছে তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আমরা রেডি হচ্ছি, তুই আয়। আমি বললাম আমি কি চার নম্বর গেটে দাঁড়াবো নাকি যেতে হবে? না না তুই মেইন হোস্টেলে চলে আয়, তারপর সব একসাথে যাবো। হ্যাঁ ঠিক আছে তাহলে যাই দেখি লাস্ট অব্দি কী হয়।
Two hours later.
তো ফাইনালি আমরা সবাই রেডি হয়ে মেইন হোস্টেল ছাড়ছি এখন, মানে মেইন হোস্টেল থেকে বেরোচ্ছি। সমস্ত দাদারা আমার আগে আছে।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself down, myself down.
Finally guys আমরা চলে এসেছি বকখালি, ও সরি বকখালি এখন এসেছি নামখানা। তো ফাইনালি আমরা ঘুরতে যাচ্ছি, তাই তো? ঘুরতে যাচ্ছি। কোন থেকে ভাবছিলাম ঘুরতে যাওয়া হবে কি না হবে, তবে লাস্ট অব্দি আমরা ফাইনালি ঘুরতে যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের একটা কি বলে, হ্যাঁ অনেক বড় প্রাপ্তি।
তো নামখানা স্টেশনে রানিং রুমের ব্যবস্থা রয়েছে, কারোর যদি রানিং থাকার ইচ্ছা হয় তাহলে রানিং এখানে থাকতে পারে।
এখানে রানিং রুম বুক করে ফেলেছি, পরে আমরা রানিংয়ে আসবো। এখন রানিং একটুখানি হেঁটে আসি সামনের দিক থেকে। রানিং এখন রেল লাইন ধরে হাঁটছি।
তো আমাদের টোটো করে যেতে হবে, সে কারণে এখন মেইন রোডে উঠে টোটো নিয়ে দরদামাদামি চলছে।
আমরা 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 রানিং একটা অটোতে উঠে পড়েছি মোটামুটি। কাকা এখন
দাদা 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 হচ্ছে সেক্সি দাদা, ঠিক আছে? আপনারা যদি আসেন এখানে মোটামুটি এই দাদাকেই দেখাবে, দাদার মুখটা দেখে দাও।
দাদার টোটো নাম্বারটা দিয়ে দিব আমরা রানিং।
এই দাদা
মোটামুটি তিরিশ কিমি পার হওয়ারে চলছি, মোটামুটি ওই পৌঁছে যাবো। একটু আপনারা ওটা হিসাব করে একটু কমেন্ট করে দেবেন।
একটু ম্যাথামেটিক্স তো আপনাদের করতে হবে, তাই না?
লাভলি হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সেক্সি দাদার সাথে। দেখে নাও সেক্সি দাদা, তার সঙ্গে যেমন হচ্ছে না বাবলা চোদা মুখ। হ্যাঁ, আর পিছনে আছে আর পিছনে আছে আমাদের লন্ডা ফন্ডা গুলো আছে পিছনে, ঠিক আছে? চলে এসেছি আমরা মৌসুমি আইল্যান্ড। হ্যাঁ, এখন আমরা কি এটা কি ব্রিজ এটা? হ্যাঁ, এটা খাতা নিয়ে দোয়া নিয়ে একটা কি একটা ব্রিজ আছে পিছনে, সামনে পিছনে। এই দেখো লাভলি ব্রিজ একটা যাচ্ছি আমরা, লাভলি ব্রিজে যাচ্ছি একটা। আর আমরা এই একটা টোটোতেই আমরা দশজন যাচ্ছি। এই হচ্ছে গ্যাং, ঠিক আছে? লাভলি হচ্ছে, চলো চলো চলো।
এই নদীর নাম কি কাকা? এই দাদা
তোকে আমি দেবো না।
শেষমেশ আমরা এসে পৌঁছেছি ফেরিঘাটে। এখন এখান থেকে আবার খেয়া পার হতে হবে, মানে নদী পার হতে হবে, পার হয়ে তারপরে মৌসুমি আইল্যান্ড, সেখান থেকে সেখান থেকে আবার টোটো করে আমাদের যেতে হবে। আমাদের কি বললো এনজয় কি বেশ একটা কটেজ বা কি বলে তাই হোক সেটা আছে, সেখানে যেতে হবে। তো বেলা এখন মোটামুটি পড়তে গেল অনেক, আর চারদিকটা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, সবাই ওখানে আছে। রাজনগর হুজ্জাইতা খেয়াঘাট, এখান থেকে এখন খেয়া পার হওয়ার আগে সবাই ওখানে জল টল একটুখানি টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছে। ওপাশ থেকে আমাদের ফোন করেছে, তাড়াতাড়ি আসো দাদা, তোমাদের জন্য খাবার দাবার সব রেডি, কোথায় তোমরা? আমরা এখানে যাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই। চলো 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 সবাই তাড়াতাড়ি আসো। আমার মনে হয় যে যাদবপুর মেইন হোস্টেলের দাদারা কেমন কী হবে র্যাগিং করবে এই করবে, আমি একমাত্র জুনিয়র এদের মধ্যে, সব সিনিয়র দাদাদের সাথে যাচ্ছি। কতটা চিল এরা সেটাই আজকে দেখাবো, কতটা ভালোভাবে মেলামেশা করে, কতটা ভালোভাবেই করে। হ্যাঁ একটুখানি এদিক ওদিক হয়, বাট সেই রকম না, যখন একবার মেশে না তখন একদম সেই লেভেলভাবে মেশে। আর কি, চলো যাই। আমরা চা খেতে খেতে এখন পার হচ্ছি। লাভলি লাভলি, সামনে সুন্দর একটা জায়গা, সুন্দর করে একটু দেখাই। এখানে দাঁড়িয়ে আমরা ফাটিয়ে ফটো টটো তুলে নিয়েছি। এখন আমাদের চলে এসেছে স্টিম ইঞ্জিন, এখন এতে করে ওপারে যাবো, সেখান থেকে আবার টোটো করে যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। লোকজন ফাটিয়ে এনজয় করছি আমরা। রানিং আমরা নদীটা পার করে নিলাম, এবার রানিং হেঁটে চলেছি টোটোর দিকে। রানিং টোটোয় উঠে রানিং চলে যাবো। কি যেন বেশ নাম ছিল কলেজটা, কিছু একটা নাম ছিল, সেই রানিং কলেজে চলে যাবো।
কিছু একটা নাম ছিল,
সেখানে গিয়ে রানিং খাওয়া দাওয়াটা সারতে হবে, প্রচুর খাওয়া দাওয়ার অভাব রয়েছে পেটে।
সকাল থেকে এত জার্নি, মোটামুটি খাওয়া দাওয়া
তবে সকাল থেকে ট্রেনে কিন্তু ভালোই মুখ চলেছে সবার, ভালোই মুখ চলেছে। আর এই একটা ট্রেন আমি দেখলাম, যা লোক আছে তার থেকে বেশি খাবার দাবার উঠছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, ভ্যারাইটি অফ খাবার দাবার।
লাগলে সেখানেও মালিশ হয়ে যাবে, কোনো চাপ নেই।
আপনাদের
এখন এখানে টোটো ধরতে হবে। আমাদের টোটো আগে ছেড়ে দিয়েছে, আমাদের পাঁচজন হয়ে গেছে সেই কারণে, আর পিছনে ওরা চারজন এখনো রয়েছে। আমরা যাচ্ছি কোন কটেজটার নাম একমাত্র রোহন ভালো করে জানে।
এনজয় পার্ক, এনজয় পার্ক, ঠিক আছে।
এনজয় পার্ক। আমরা পার্কে যাচ্ছি, অত দূর থেকে এসেছি পার্কে যাওয়ার জন্য। পার্কটা আমাদের
ব্যাপারটা হচ্ছে আমরা একটা ভাড়া করে ফেলেছি, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে সবাই নিজেদের সবাই সবাই নিজেদের মতো বলছে যে এই জায়গাটায় মটন ফটন দেবে, কিন্তু তুমি এগুলোতে বেশি বিশ্বাস টিশ্বাস করবে না, ঠিক আছে?
ব্যাপারটা আমরা বুঝতে পারছি, প্রচুর ব্যাপার আছে।
ফাটিয়ে তুমি যেটাতে বুক করেছো সেটাতে রানিং চলে যাবে, যেমন আমরা এখন যাচ্ছি।
আচ্ছা, হালকা করে আধা ঘন্টা টোটো করে আমরা এখন যাবো আমাদের কটেজে। রানিং আর রানিং আধ ঘন্টা আমাদের এখন এই টোটোতে থাকতে হবে।
রানিং
পুরো একদম লাল মাটির ইটের রাস্তা, দু সাইডে বাজার, সুন্দর সুন্দর রাস্তা, মানে কি বলে বাড়ি ঘরদোর, গরু ছাগল, আর দারুণ জায়গা, দারুণ।
লাল মাটির সারানে আমার রইল পরে পুকুর পাড়ে,
এখানে আমরা খেজুরের রসের সন্ধান পেয়েছি।
দেখি দেখি, রস কিন্তু খুব সুন্দর হবে, রস কিন্তু খাওয়া
কাল সকালবেলায় চলে আসবো সকাল সকাল রস খেতে। এবছর এখনো রস খাওয়া হয়নি, আমাদের এমনি শরীরে অনেক রস, সেই কারণে এত দূর চলে এসেছি। এখন সকালবেলা একটু রস বানিয়ে নিয়ে যাবো এখান থেকে, মানে ভরে নিয়ে যাবো আন্দার।
তুই আরে জুয়ান মরে থাক।
তো ফাইনালি এসে পৌঁছেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আমাদের মতন অনেক এখানে অনেক আর কি কী বলে কটেজ রয়েছে।
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে মুসুমেলা এনজয় পার্ক। এখন করবো ফাটিয়ে এনজয় এখানে। আরে দারুণ জায়গা তো, দারুণ। রাতে পুরো চেঞ্জ হয়ে যাবে এনজয়। ফাটিয়ে আমাদের এখন welcome drink চলছে। আমাদের এখন ধরে একটা করে সবাইকে ডাবের ডাব দেওয়া হচ্ছে।
রাত্রিবেলায় ধরাই ধরো, আনতে ধরো কাছে দেখ।
তো এটা হচ্ছে আমাদের welcome drink,
এই আমাদের এক কেজি হবে। হ্যাঁ বারবিকিউ।
হয়ে যাবে, হয়ে যাবে।
এই ব্যাগ পত্রগুলো রাখি,
ব্যাগ পত্র রাখি।
আমার ব্যাগ রেখে চলে এসেছে।
ভাই নেই,
তুমি এটা খাবে না কেন?
কচি ডাব।
আমি তো ছোট নিয়ে খাবে না, আমরা নিয়ে নেবো। এই এসে আমরা বিটে দিয়ে
তো ডাবের জল টল খেয়ে আমরা এখন ফুল বাওয়াল দিতে বেরিয়েছি। একটা সুন্দর একটা প্লেস, এখানে সব একদম ফিল নিয়ে বসছে। এনজয় চলছে, এনজয়।
কে বলে যাবো না, খাবো সে করবো না,
আমরা করবো। তুমি কি করে বুঝো কত কত গভীর সমুদ্র আছে?
সবাই জিজ্ঞেস কর।
এটা হচ্ছে আমাদের বিগ টেন্ট, এর মধ্যে সব একদম ভেতরে আছে। চলো ভিতরে ওখানে দেখাই তোমাদেরকে কি করছে।
এই দেখো মোটামুটি এখানে একটা মিষ্টি জিনিস আছে, ঠিক আছে? এই এই মিষ্টি, এই খোলা হচ্ছে মিষ্টি। এই এক মিনিট, এক মিনিট, আনবক্সিং, আনবক্সিং, এই আনবক্সিং হচ্ছে আমাদের।
আনবক্সিং হচ্ছে, এটা কিন্তু আনবক্সিং হচ্ছে।
এই আনবক্সিং ট্যান ট্যান, ভেতরে দেখো কি সব চলছে ভাই, এরা কি করছে এ ভাই।
One hour later.
তো এবার শুরু হতে চলেছে মেইন পার্টি। এখন বারবিকিউ হবে, সে কারণে চিকেনগুলো সব ম্যারিনেট করে টেবিলেরও একের এক সাজিয়ে রেখেছে। তো আস্তে আস্তে দাদা এবার দিয়ে দিচ্ছে নেটের উপরে। প্রথমে আর কি আগুন দিয়ে আঁচ তৈরি করেছে। আমরা তো বারবিকিউ প্রো লেভেলের লোক, তবে এরা এখানকার প্রো লেভেল, মানে এখানকার প্রো। তো দাদারা বারবিকিউ বানাতে থাকুক, ততক্ষণ আমরা একটু ঘুরে আসি। তো হালকা করে টিফিন করার জন্য আমাদের এখান থেকে দিয়ে দিয়েছে মুড়ি আর পেঁয়াজি, আর আমরা গজা কিনে নিয়ে এসেছিলাম। এখন সেই সব দিয়েই আমাদের পার্টি চলছে ভিতরে। তো জোর কদমে বারবিকিউ রেডি করা চলছে, আর আমরা আবার থাকতে পারছি না। তো ফাইনালি আমাদের বারবিকিউ রেডি, আর দেওয়ার সাথে সাথে একদম চুটকি বাজাতেই শেষ হয়ে গেছে আমাদের বারবিকিউ।
তো আমরা এখন একটুখানি সমুদ্রের পাড়ে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, সবাই আছে এখানে, অন্ধকারে দেখা যাচ্ছে না অতটা, তবে আছে সবাই আছে এখানে। আমরা সবাই এখন ফাটিয়ে মজা করছি, একবার বারবিকিউ খেয়ে এসেছি, আবার বাকিটা গিয়ে খাবো। সমুদ্রের পাড় দিয়ে বাকি যে টেন্টগুলো আছে চারিদিকে এখন ঘুরতে হয়। আইসল্যান্ড এখন হেঁটে নেবো, রানিং এখন আইসল্যান্ড, সরি এটা কি মৌসুমি আইল্যান্ড, একটু হেঁটে নেবো রানিংয়ে, দেখি চারিদিকে অন্য অন্য আর কি কি আছে না আছে। সুন্দর একটা মাটির রাস্তা আছে, মাটির রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আর ফুরফুরে ফুরফুরে হাওয়া দিচ্ছে। আরে কি করছে তা ওই জানে, পিছন দিয়ে প্রচুর। আর এখানে সব চারিদিকে আলাদা আলাদা টেন্ট, একটা গলিতে ঢুকে ডান দিকে চলে যাওয়া ভুল ঢুকে যাওয়া, বাঁ দিকে চলে যাওয়া ভুল ঢুকে যাওয়া, ডান দিক বাঁ দিক এদিক ওদিক সেদিকে প্রচুর টেন্ট রয়েছে।
প্রচুর পিনিক, প্রচুর।
ওখানে একজন কে কি করছে।
A few moments later.
আমরা এখন দুজন ফাঁকায় ঘুরছি, আর যে টেন্ট ভালো লাগছে সেখানে যাচ্ছি, সেখানে গিয়ে একটু ছবি টবি তুলছি।
লোকের টেন্টে মোটামুটি আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে আমরা হারিয়ে ফেলেছি অ্যাকচুয়ালি আমাদের ফোনটা, তো ফোনও লাগছে না, নেটওয়ার্ক খুবই তো
খুবই বাজে অবস্থা এখানকার নেটওয়ার্কের, সেখানে এখানে ওখানে ঘুরছি, আর যেখানে একটু ভালো লাগছে
মোটামুটি যেখানে যেখানে আমাদের তাবু পেয়েছি বা এগুলো আছে সেখানে গিয়ে চেক করছি যদি আমাদেরটা খুঁজে পাই, কিন্তু অ্যাকচুয়ালি উদ্দেশ্যটা আমাদের বুঝতে পারছো তোমরা, একটু কমেন্টে জানিও যারা বুঝতে পারছো।
চেক করছি। হ্যাঁ হ্যাঁ, you know what I mean.
হ্যাঁ তো চলো দেখি আবার দেখি।
তো এখানে ঘুরতে ঘুরতে দেখা পেয়ে গেছি কাঁকড়ার, বেশ বিভিন্ন রকমের সাইজের কাঁকড়া রয়েছে এখানে।
ভারী ফারি হবে না। হ্যাঁ,
জানি না আমাদের খেতে দেবে কিনা এখানে।
One hour later.
তো টেন্টে ফেরত আসার সাথে সাথে আমাদের পরের যে বারবিকিউটা বাকি ছিল সেটাও দিয়ে দিল। আর দেওয়ার সাথে সাথে সবাই আমরা টুট পড়লাম, একদম কী বলে হামলে হুমলে পুরো খেয়ে নিলাম।
Many hours later.
তো আমাদের রাত মোটামুটি অনেক হয়ে গেল, এখন বাজতে গেল সাড়ে নটা। তো এখনও এখানে হুল্লোড় হোর মস্তি সমস্ত কিছুই চলছে। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়াটা সারতে হবে, সাড়ে নটা বেজে গেছে। আমরা তেমন কিছু যেহেতু খাইনি, এখানে প্রচুর চেঁচামেচি চলছে, মানুষ প্রচুর পিকনিক নিচ্ছে, প্রচুর আনন্দ করছে, বাট আমাদের একটুখানি খিদে পেয়ে গেছে, তাই বললাম আমাদের খাবারটা যদি দিয়ে দিতে পারো তাহলে খুব ভালো হয়। আমরা হয়তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। আর মানুষ এখানে প্রচুর হই হুল্লোড় মস্তি, প্রচুর ফ্যামিলি আছে, বন্ধু বান্ধব আছে, সবাই সবার মতন করে পার্টি করছে, এনজয় করছে, সবাই একসাথে মিলেমিশে নাচ গান করছে, মানে কি বলবো বিরাট আড্ডা চলছে এখানে। যেহেতু সাউন্ড চলছে সে কারণে আমি সবসময় ভিডিও করতে পারছি না, বাট যেটুকু যা পারছি আমরা ঘুরে ঘুরে বেরিয়েছি চারিদিক, যত যা এলাকা আছে, যতগুলো টেন্ট আছে, যতগুলো কটেজ আছে, মানে যতগুলো কটেজ আছে, যতগুলো লজ আছে, সমস্ত কিছু আমরা ঘুরেছি, বেশ ভালো মজা করেছি। তো চলো আর তো কিছু তেমন নেই, দেখি আমাদের কখন খেতে দেয়। তো আমরা খেতে দিলে খাবারটা দেখাবো কী কী আছে রাতের খাবার। তো এই ছিল, আর কাল সকালে বলে দেবো বা কালকে পরের ভিডিওতে হতে পারে, এমন হতে পারে যদি এই ভিডিওটা লং হয়ে আছে তাহলে এই ভিডিওটা আজকের ভিডিও এখানেই শেষ করবো। কালকে একটা নতুন ভিডিও মানে সিরিজ আনবো, সেটাতে বলে দেবো এখানে আমরা আসলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম ফিরলাম, তাতে কত কি খরচা হলো পারলো, সমস্ত কিছু সেগুলো বলে দেবো। এখন মনে হয় আমাদের ছেলেপিলেরাও তো নাচানাচি শুরু করেছে, তো চলো দেখি কি হচ্ছে না হচ্ছে।
এখানে মানুষ খুব খুব এনজয় করছে, হয়তো একজন আরেকজনকে চেনেও না, বাট সব একসাথে নাচানাচি করছে, হুল্লোড় মজা করছে। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, আর খাবারও রয়েছে মটন, তারপর একটা সবজি, ডাল। সবাই খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে আমি ভিডিও করতে করতে। তো খাওয়া আমাদের কমপ্লিট। খাওয়ার আগের পজিশান দেখেছি, আর খাওয়ার লাস্টে শুধু হাড়গোড়গুলো পড়ে রয়েছে, বাকি সব সাবার হয়ে গেছে।
Six and a half hours later.
তো আমরা এখন রাত দেড়টার সময় ফাঁকায় বেরিয়েছি ঘুরতে। নিচে আমাদের একজন অলরেডি চলে গেছে, ওই যে সব দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাবো আর কি। খাওয়া দাওয়া তো রাতের মোটামুটি হয়ে গেছে, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তারপরে তো আর অনেক লোকের খাওয়া দাওয়া, চিৎকার চেঁচামেচি সব চলছিল। এখন সব একটু শান্ত হয়েছে, যাচ্ছি যাচ্ছি, এখন সব একটু শান্ত হয়েছে, বাট আমাদের এখন শান্ত হয়নি। আমরা এখনও বসে বসে শুয়েছিলাম, ল্যাদ খাচ্ছিলাম, সকালবেলা সূর্য ওঠা দেখতে যাবো সেই নিয়ে একটা ব্যাপার চলছে। তো চলো আজকের দিন এখানেই শেষ করছি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।